আসছে রেকর্ড পরিমাণ কৃষি ঋণ। আসন্ন বাজেটে বাড়ানো হচ্ছে কৃষি সহায়তা। GDP তে কৃষকের ব্যাপক অবদানের কারণে কৃষিখাতে আরো জোর দিতে যাচ্ছে সরকার। সেই সুবাদে কৃষি উন্নয়নের লক্ষ্যে বাজেটে এবার রাখা হচ্ছে বিশাল অঙ্কের কৃষি বরাদ্দ। বৈশ্বিক রাজনীতির অনিশ্চয়তায় জনবহুল দেশের খাদ্য নিরাপত্তা নিয়েও ভাবতে হচ্ছে সরকারকে। এসব বিবেচনায় খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে কৃষিতে আরো বেশি গুরুত্ব আরোপ করতে হচ্ছে বর্তমান সরকারকে, যার সুফল পাবেন দেশের প্রান্তিক কৃষকেরা। এর ফলে কতটা বাড়তে পারে কৃষি সুবিধা, কতটা বাড়বে কৃষি ঋণ, আগামী দিনে কৃষি ক্ষেত্রে কতটা ভর্তুকি দিতে যাচ্ছে সরকার, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ হিসেবে আমরা ছোটবেলা থেকে জেনে এলেও বর্তমানে সেটি আর সত্য নয়। GDP তে কৃষির যে অবদান তা বেশ আগেই টপকে গেছে দেশের শিল্প খাত। তবে GDP তে অবদান কমলেও 18 কোটির এই বৃহৎ জনসংখ্যার খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে কৃষির বিকল্প নেই। বর্তমানে GDP তে কৃষির যে 13.38% অবদান আছে সেটাও তো নেহাত কম নয়। এছাড়াও দেশের মোট শ্রমশক্তির 45% মানুষ যুক্ত আছে কৃষিতে। তাই কৃষিকে বরাবরই গুরুত্ব দিয়ে থাকে সরকার। কিন্তু এবার সেই গুরুত্ব বাড়াতে বাধ্য করেছে বৈশ্বিক অনিশ্চয়তা আর অস্থিরতা। প্রায় 18 কোটি জনসংখ্যার ঘনবসতিপূর্ণ দেশ বাংলাদেশ। জনবহুল এই দেশে খাদ্য উৎপাদন ঘাটতি দেখা দিলেই নেমে আসতে পারে ভয়াবহ বিপর্যয়। অস্থির বিশ্ববাজার থেকে শুধুমাত্র জ্বালানি আমদানি করতেই হিমশিম খাচ্ছে সরকার। রিজার্ভ ঠেকেছে তলানিতে। সেখানে খাদ্য ঘাটতি দেখা দিলে দেউলিয়া হওয়ার হাত থেকে বাঁচার কোনো উপায় থাকবে না সরকারের হাতে। এজন্য আগে থেকেই চরম সতর্ক অবস্থায় বর্তমান সরকার। কৃষিতে বাড়াচ্ছে গুরুত্ব। আসন্ন বাজেটে যার প্রতিফলন দেখতে পাবেন দেশের কৃষকেরা। এক্ষেত্রে চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটে কৃষি খাতের ভর্তুকি 8,000 কোটি টাকা বাড়িয়ে 25,000 কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, যা মূল বাজেটে 17,000 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছিল। বরাদ্দ বাড়ানোর এই প্রবণতা দেখা যাবে আসন্ন বাজেটেও। বাড়বে কৃষি সহায়তা, বাড়ানো হবে কৃষি ঋণের বরাদ্দ, সহজ করা হবে ঋণ গ্রহণ প্রক্রিয়া। এছাড়াও চলতি অর্থ বছরের বাজেটে সরকার কৃষি পুনর্বাসন সহায়তা বাবদ 600 কোটি টাকা ব্যয় করবে। কৃষি মন্ত্রণালয় সূত্র থেকে জানা যায়, মূলত আন্তর্জাতিক বাজারে সারের দাম বৃদ্ধি, ডলারের বিপরীতে টাকার মানের অবমূল্যায়ন, জাহাজ ভাড়া বেড়ে যাওয়া এবং এলএনজির দাম বৃদ্ধির কারণে চলতি অর্থ বছরেও ব্যাপক ভর্তুকি দিচ্ছে সরকার, যা আসন্ন বাজেটে আরো বাড়বে। জানা যাচ্ছে, আগামী 2024-25 অর্থ বছরে শুধুমাত্র কৃষি খাতে ভর্তুকির জন্য 18,000 কোটি টাকা বরাদ্দ প্রস্তাব করা হয়েছে। গত বছরের এপ্রিলে সব ধরনের সারের দাম বাড়ায় সরকার। এতে কৃষিক্ষেত্রে বাজেভাবে প্রভাব পড়ে, উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় সমস্যার মুখে পড়েন কৃষকেরা। বাজারেও দেখা যায় এই নেগেটিভ প্রভাব। এবার আর সারের দাম বৃদ্ধি করা হবে না বলেই আভাস পাওয়া যাচ্ছে। উপরন্তু আন্তর্জাতিক বাজারে সারের দাম কমতে দেখা গেছে, তা স্থিতিশীল হলে দেশের বাজারেও দাম কমানো হতে পারে বলে জানা যাচ্ছে। এছাড়াও কৃষিতে ঋণের জন্য বরাদ্দ বাড়াচ্ছে সরকার, সহজ করা হবে ঋণ গ্রহণ প্রক্রিয়াও। এক্ষেত্রে দুটি বিশেষায়িত ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, 6টি রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক সহ কৃষি ও গ্রামীণ ঋণ বিতরণে অন্যান্য সংস্থাকেও বিশেষ তাগাদা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এছাড়াও বিদেশি ও বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোকেও কৃষি ঋণে অগ্রাধিকার দিতে বলা হয়েছে। সহজ করা হয়েছে ঋণ গ্রহণ প্রক্রিয়াও। ইতিমধ্যেই ঢাকা ব্যাংক তাদের এজি ব্যাংক অ্যাপের মাধ্যমে 1500 কৃষকের অ্যাকাউন্ট খুলেছে, যার মাধ্যমে মাত্র 7 দিনের মধ্যে দ্রুত ঋণ প্রক্রিয়াকরণ করা হচ্ছে। এনজিও সংস্থা বাদেও অন্তত 50% কৃষি ঋণ নিজেদের চ্যানেলে দেওয়ার বিষয়ে নির্দেশনা আছে কেন্দ্রীয় ব্যাংকের, যা মেনে চলার কথা জানিয়েছেন Mutual Trust Bank, Eastern Bank এবং ব্র্যাক ব্যাংকের শীর্ষ কর্মকর্তারা। এসব সুবিধা বাদেও বিনামূল্যে সার, বীজ, কীটনাশক আর সেচের বিদ্যুতে 20% ভর্তুকি দেওয়ার থাকবে বলে জানা যাচ্ছে।